গার্মেন্টস সেক্টরে জর্ডানে কাজ করলে একেবারেই থাকা খাওয়া ফ্রি। কোম্পানি তার নিজ দায়িত্বে তার সমস্ত ওয়ার্কারের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা করে। এখানে থাকার পরিবেশটা যেরকম নিরাপদ এবং দেখতে সুন্দর, আবার খাবারের জায়গাটায় আপনি এখানে পাবেন সব ধরনের বাঙালি খাবার, ভাত, মাছ, ডাল, মাংস, শাকসবজি সবই পাবেন। পাশাপাশি যদি আপনি মিডল ইস্টের একটা দেশের সাথে তুলনা করেন, তাহলে দেখবেন যে একটা দেশে একটা লোকের খাবার পারপাস, থাকা পারপাস প্রায় মাসে 10 থেকে 15 হাজার টাকা খরচ হয়। আপনার এইখানে এই টাকাটা বেঁচে যাচ্ছে, আপনি পুরোটাই পাচ্ছেন ফ্রিতে। মাস শেষে আপনি যে বেতনটা পাবেন, সেই বেতনটা আপনি পুরোটাই আপনার পরিবারের জন্য সঞ্চয় করতে পারবেন এবং আপনার পরিবারের জন্য কাজে লাগাতে পারবেন। তাই আপনার পছন্দের তালিকায় সর্বপ্রথম জর্ডানকে সিলেকশন করতে পারেন।